নমস্কার বন্ধুরা, popi kitchen vlog আবারও আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। সকাল সকাল আজকে ভ্লগটা শুরু করলাম রান্নাঘর থেকে। আজকের ভ্লগটা আপনারা পুরোটাই দেখবেন। রান্নাঘরের চিকটা খুলে দিই। বেশিক্ষণ চিক চাপা দিয়ে রাখলে না ভেতর দিয়ে ইঁদুর একদম ইঁদুর মাটি ঠেলে পুরো রান্নাঘর ভর্তি করে দেয়। তাই চিকটা শুধু রাত্রেবেলা চাপা দেওয়া হয় আর সকাল সকাল উঠেই খুলে দেওয়া হয়। আজকে একটু দেরি হয়ে গেল। একটা ঝড় হলে এইগুলো কোথাও উড়ে যাবে। আজকে সকাল থেকে যা হাওয়া দিয়েছে না, গরম বলে মনেই হয়নি। ভাত করবো বলে সকাল সকাল মা আবার বাগানে চলে গেছে সবজি তুলতে। দেখি কি সবজি তুলে।
ভাত হবে না, তাড়াতাড়ি একটা বরবটি গাছ থেকে তুলে গিয়ে নিয়ে ভাতে দেবো, হেভি লাগবে খেতে।
হ্যাঁ, বটবটি ভর্তা হবে, তাহলে সব লাল বটবটি তুলো।
হ্যাঁ হ্যাঁ, লাল বরবটি তো তুলতে,
এগুলো হলুদ গাছ না আদা গাছ মা?
হলুদ গাছ
ও, আমাদের বাগানে এবছর কাঁচা হলুদ গাছও লাগানো হয়েছে। আর গাছে শশা হয়নি
হয়েছে কম দুটা।
তো দেখছি এই যে উনানে আঁচ উঠে গেছে, আর একটু হাওয়া দিলেই হয়ে যাবে। এগুলো ভালো করে ধুতে হবে, এখন থাক। এই যে একটা কাঠ দিয়েছি না মোটা, এই কাঠটা ধরে গেলে এটাতেই ভাত হয়ে যাবে, আর বসে বসে জাল দিতে হবে না। ভাত বসিয়ে দিয়ে আমি বাড়িতে গিয়ে অন্য কাজ করব। প্রথমে যদি একবার উনান ধরে যায় তাহলে আর নিববে না, কিন্তু ধরাতে একটু বেশি কষ্ট হয়। এই যে ভাতটা বসিয়ে দিয়ে গিয়ে তারপরে অর্জুনের জন্য প্রশ্ন রেডি করব। ওর কালকে ম্যাথ পরীক্ষা আছে তো, আজকে প্রশ্ন রেডিও পড়তে গেছে, এসে ম্যাথ করবে, তার জন্য কোশ্চেনগুলো রেডি করে রাখতে বলে গেছে। এই যে আলু সেদ্ধ ভাত হবে, ব্যাস ভাত বসানো হয়ে গেল। কাজের প্ল্যানিং থাকে অনেক কিছু, কিন্তু পরে উঠে গেলে সব ডিসমিস হয়ে যায় একদম। কালকে ওই যে কটা পিঠে রয়ে গেছিলো, আমি বলে একটা দুটো খাই, ভয়ে ভয়ে খাচ্ছি যদি অ্যাসিডিটি হয়ে যায়, কিন্তু ভালো লাগে খেতে। অনেকদিন ছাড়া ছাড়া হয় তো বাসি পিঠে খেতেও ভালো লাগে। যে একটা খেতে বসছি, হ্যাঁ মা
মা বলে আমি চুবড়ি বেরাইনি, এমনি গেছিলাম বরবটি তুলতে, আমি একটা করে পাঁচ ছটা করে তুলে নিয়ে এলাম, সব বুড়ো হয়ে যাচ্ছে তো।
হুম মা বটবটি। আপনাদের বলছিলাম একটু আগে অর্জুনের জন্য কোশ্চেন রেডি করব, ম্যাথের কোশ্চেনগুলো রেডি করে দিই। সেভেন এইটের ম্যাথ যেরকম হয়, এরা এখন ফোরে পড়ে, ওদের ওই রকমই ম্যাথ, ভীষণ কঠিন, ভীষণ কঠিন। আর এই যে দুষ্টুমির শেষ নেই, বইয়েতে কীরকম পেন্সিল দিয়ে ঝাঁপিয়েছে দেখুন, দাগ পড়েছে। এই তো বসলাম, এখনো কোশ্চেন দিতে পারলাম না, ওইদিকে উঠে পড়েছে পড়ি, বাবা ডাকছে। উঠে পড়েছ? ও বাবা উঠে পড়ছে, এসো এসো।
এই জিঙ্কি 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 ঘুম হয়ে গেল, সকাল সকাল একটা ঘুম হয়ে গেল, সকাল সকাল একটা ঘুম হয়ে গেল। আমাকে অর্জুন দাদার আর কোশ্চেনটা রেডি করতে দিল নি গো। যা শোন, আমার খাওয়া দাওয়া হয়ে গেল, এবার কোলে কোলে নিয়ে ঘুরতে হবে। তোকে নিয়ে ঘুরবো না আমি ঘরের কাজ করব, আমি কি করব? ও সোনা, এবার তো তোমার খেলার সময় হয়ে গেছে, ঘুম হয়ে গেল, খাওয়া হয়ে গেল, এবার শুয়ে শুয়ে একটু খেলু খেলু করতে হবে। খেলু খেলু, এখন তো দেখছেন কোলেতে চুপ করে শুয়ে আছে, একটু শুধু শুয়ে দিই ব্যাস, শুধু দেখবেন জাপাং, ব্যাস শুয়াতে না শুয়াতে উল্টে গেল একদম। কেনা বলছে ওই তো
বনু তুই গড়ি গড়ি ঘরে মাছ চল যা সবজি তুলতে, কপি কিচেনে রান্না হবে।
কি দেখো মুখ তুলে তুলে, হাই দেখ হাই দেখ, কোন দিকে মাথা ঠুকবে তার ঠিক নেই, এদিকে ঠুকবে না ওদিকে ঠুকবে, ও ভগবান জানে। আমি সর পিছিয়ে আসছি, ও এগিয়ে আসছে, ওই দেখুন ওই দেখুন, টানছে আর এগোচ্ছে, টানছে আর এগোচ্ছে। ও বাবা, আবার ক্যামেরার দিকে শুয়ে পড়লো, ঘাটটা ব্যথা হচ্ছে, বেশিক্ষণ তুলে থাকতে পারছে না, ওই করে আবার শুয়ে পড়লো। এটা কে নেবে? নেবে নাকি তুমি নেবে এটা? এখন অনেক বাকি, এখনো অনেক বাকি।
ষোলোই আসছি মাসে তো একটা
ওইটাই তো ষষ্ঠী হয়ে যাচ্ছে,
ষষ্ঠী তো দুর্গাপুজো ষষ্ঠী পড়ছে তো
না, ওটা ষষ্ঠী না, ষষ্ঠী বাইশে আসছি।
বাইশে আসছেন। আর আর তুমি কত বললে এটা?
পরি ভাত খাবে, ডেট ঠিক হচ্ছে।
ষোলোই আসছে, বাইশে হ্যাঁ আসে।
এবার কোনটা খাবে বলো?
পয়লা কার্তিক, তার মধ্যে একটা ষষ্ঠী পড়ছে দুর্গাপুজো, দেখে নাও কোনটা, বাইশ আশ্বিনটা।
বাইশে আসছি না,
ওই করে তো বলতেছি, আর তুমি তো বললে যে অনুষ্ঠানে রবিবার দেখে হবে। আর চল, আমাদের অর্জুনের প্রত্যেক বছর জন্মদিনের সময় ঠিক পুজো, কে ভাত খাবে নি, কে মাংস খাবে নি, এই করে করে সব মিস হয়ে যায়। হ্যাঁ, আমি না সাত আট রকম রান্না করবো।
বুড়ো বয়সে আবার জন্মদিন।
হুম,
তেসরা অক্টোবর, তেসরা অক্টোবর আমাদের কুচমায়ের অন্নপ্রাশন, ডেট ফিক্সড।
সবাই বন্ধুর দিকে বলে দে,
তোর বন্ধু কে কে
তাহলে আজকে
নিমন্ত্রণ
আছে? তোর কে কে বন্ধু আছে নিমন্ত্রণ করতে হবে তো।
কত লোক।
এই আমি তাহলে লিস্ট গুলো করি, মানে দূরের গুণ।
তাহলে তো আর সেকেন্ড অক্টোবর তো আর তো তাহলে এক মাসও বাকি নেই, আজকে তো আট তারিখ,
হ্যাঁ
তাহলে আমি কি বলি,
আর ওদিকে বাইশ দিন আর তেইশ দিন পরে অন্নপ্রাশন।
তাহলে
হায়, আর যোগাযোগ করতে হবে সব, হায় কার্ড ছাপাতে হবে।
এবারে দুর্গা পুজোর আর কিছু হবে নি, পরে অন্নপ্রাশনের কেনাকাটা হবে। হ্যাঁ
যা উনিশ তারিখে, উনিশ তারিখ রবিবার পড়ছে,
বড় দাঁত বেরোবে নি, কই উপরটা দেখি। ওরে বাপরে,
হ্যাঁ, ওইটাই বলতে।
ঠিক আছে, উনিশ তারিখ রবিবার পড়ছে, ওই দিন প্যান্ডেল ফ্যান্ডেল করে তাহলে তোমাকে এই অনুষ্ঠানটা রাত্রেবেলা করতে হবে,
এখনো দেরি আছে, সাদা সাদা হয়নি এখনো।
হ্যাঁ
এই অনুষ্ঠানটা রাত্রেবেলা করতে হবে।
হ্যাঁ, অত দূর দূর থেকে লোক তোমার রাত্রেবেলায় আসবে। সবাইয়ের কত আনন্দ বাবা, ঘরের একটা মেয়ে বলে কথা। আমার শুধু চিন্তা হচ্ছে, আমি সত্যি এতদিন ভাবছিলাম যে মাস দেড়েক বাকি আছে, আর কাজ আবার তার আগে ষষ্ঠী পুজোটা করতে হবে।
আমরা আনন্দ করব। হুম, কে বলে দিতে
আরে আমি তো প্রথম হ্যাঁ হ্যাঁ, কি হলো রে বাবা, এই দেখ, এই এই চিন্তা নেই, খাওয়া দাওয়া আমি দিয়েছি, কে দিবে?
বামনকে জিজ্ঞেস করছিলে?
স্যার ফোন করছিল আবার, এটা করে স্যারকে পাঠিয়ে দিবি, স্যার বিকেল বেলা এসে দেখবে।
শুধু এইগুলো তো
এখনো দেবো, তুই ভাবলে কি করে? গৌর, আজকে অর্জুনের সঙ্গে খেলার সময় নেই, আজকে বিকেলবেলা শুধু এক ঘন্টা খেলবে। চার রকম ভাতে দিয়ে আজকে সকালবেলা টিফিন হবে ভাত। মা মা ভাত খাবে নি, মা মুড়ি খাবে। আবার অর্জুনের বায়না পেঁয়াজ ভাজা করতে হবে, এই যে পেঁয়াজ ভাজা দিয়ে আলুটা মাখিয়ে দিয়েছি। আর কি কি নিবি বল এখান থেকে?
ভেন্ডি দাও আর একটু বেগুন দাও।
একটুখানি খেয়ে দেখ। অর্জুনের বাবা আলু ভাতে দিয়ে মুড়ি খাবে।
এই যে এইটা আছে।
তোমাকে কেউ খেতে ডাকেনি? হায় হায়, পরীকে কেউ খেতে ডাকেনি।
খাওয়া দাওয়া হয়ে গেল। সকাল সকাল আজকে ভাত খেয়েছি, মানে এখন চারটে বাজলেও খিদে পাবে নাকি দিদি?
খিদে পাবে নি, আলসেমও ধরবে ভাত খেলে।
হ্যাঁ। আর এদিকে আজকে হবে চালতা দিয়ে ডাল। বহুদিন পর চালতা আনা হয়েছে, শুধু দেখি চালতাটা দেখো দিদি।
চালতারও একটা সিজন থাকে না,
হ্যাঁ, এই চালতা দিয়ে যেমন ডাল করব, তার আগে চালতা ছাড়ানো হয়ে গেল, চালতা মাখা করে একটু খেয়ে নেবো। দুটো দুটো কি লাগে?
কবি একদিন চালতার ই করবে আচার,
আচার, আচার সে এত পাকা চালতা।
হেভি লাগবে।
এই যে আজকে একটা গোটা মুরগ আনা হয়েছে, এই মুরগটা কেটে আজকে কষা কষা করে রান্না করব।
ডাল হবে তো, ডাল হলে একটু কষা কষা করলে ভালো লাগে।
হ্যাঁ ডাল হবে মাখানো, হুম একদম অন্যরকম ভাবে করবো আজকে এই চিকেন কারিটা।
প্রচুর বৃষ্টি এসে গেছে হঠাৎ, এখন বাজে বারোটা, বারোটার সময় রোদ ছিল, কাঁচা রোদ ছিল, মেঘ করলো বৃষ্টি চলে এলো। এই রকির গলার বেল্টটা একটু টাইট হয়ে গেছে, একটু লুজ কিনতে হবে, একটা নতুন কিনতে হবে।
ওকে স্যার। ও বাবা দেখো, ওকে ওখানে নিয়ে গিয়ে গলার দড়িটা ছোট করতে
হ্যাঁ এগুলো পেরে দেবে
অনেকদিন পর ভিজছে।
না ভিজিনিস বাবা, পাঁচ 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 পাঁচ
যা বৃষ্টি এসে গেল, ঝাপটায় পুরো রান্নাঘর ভিজে যাচ্ছিল, সেই জন্য যে কালো শীত চাপা দেওয়া হয়েছে। একটু বৃষ্টিটা থামুক, তারপর আবার রান্না বান্না হবে। আজকে তো দাদু আসেনি, দাদুর দাদুদের একটা জমির দলিল হারিয়ে ফেলেছে, কোথায় রেখেছে মনে নেই, সেই জন্যে দাদু। এই দেখুন শুধু বৃষ্টি হচ্ছে, দেখুন বহুদিন পর আবার এরকম সাদা হয়ে বৃষ্টি হচ্ছে। এই কদিন যা গরম যাচ্ছিল, মনে হচ্ছিল যেন গরমকালে যেরকম গরম হয় তার থেকেও বেশি গরম। এই যে বৃষ্টিটা হচ্ছে, এবার সবাই শান্তি পাবে। রান্না বান্না হয়ে গেল, সবাই মিলে খেতে বসে পড়েছি। চিকেন রান্নার যে গন্ধটা বেরোচ্ছে না, বাচ্চাগুলো বারবার বলছে আমাকে আগে দাও, আমাকে আগে দাও, আমাকে আগে দাও।
এরকম যদি চালতার ডাল থাকে আর একটু আলু মাখা থাকে, আর কিছু লাগবে না।
বাবা লেগ পিসের হাড় একদম বের করে ফেলছে। এবার ওইটা দিয়ে ম্যাজিক করে ফেলবি। দাদুওয়ালা বলতো ওটা ম্যাজিক স্টিক। হুম,
অর্জুনের জন্মদিনে এরকম বানাবে।
আমাকে তো রান্না করতে হবে, এইভাবেই করবো।
হ্যাঁ,
চালতার ডালের এই আমড়াটা চিবিয়ে খাও, দেখো কি লাগে চালতাটা। হুম,
আজকে তো রান্না একবারে সুপার হয়েছে, সব একদম থালা পাতা মুছে খেয়ে নিচ্ছি।
বাবা আর মা তো দাদাদের বাড়ি গেছে বিকেলবেলা, আর সন্ধ্যেবেলা পুরো ঘর ফাঁকা, আমি পিসি কাকিমা আছি। আর অর্জুনের পরীক্ষা বলে ও এখনো যায়নি। তো আজকে হচ্ছে আমার জায়ের ছেলের বার্থডে আছে, তো আমাদেরকেও নেমন্তন্ন করেছে, যাওয়ার কথা আছে, কিন্তু দুপুর থেকে বৃষ্টি হচ্ছে, দেখা যাক কি হয়। কাকিমাকে বললাম কাকিমা থাকো, কাকিমা বললো আমি থাকবো না, আমার ছানা আছে ঘরে।
না বাবা, আমি তো আছি, বল পড়ি, আমি তো আছি, পরীর কাছেই আছি, আশেপাশে ডাইনে বাইনে।
বিকেলবেলা তো মা বাবা চলে গেছে দাদা বাড়ি। আজকে আমার ভাইপোর জন্মদিন, মানে দাদার ছেলের জন্মদিন। পপি যাবে না ছোট বাচ্চা নিয়ে, অর্জুনের কালকে পরীক্ষা, সেই জন্য আমরা বেরিয়েছি। এখন বাজে পৌনে নটা। এই যে আমরা টোটোয় করে যাব। অর্জুন তো কালকে পরীক্ষা, খুব বায়না করেছে যাবে বলে, সেই জন্য নিয়ে যাচ্ছি, না নিয়ে যেতাম না। যাবো, খাবো দাবো, চলে আসবো। চলো।
এই যে আমরা এখন বেরিয়ে পড়ছি, টোটোয় বসে আছি, যাচ্ছি। আবার গিয়ে বিকেলে যাওয়া হবে।
গিফট আজকে কিনবো না, এখন সব দোকান বন্ধ হয়ে গেছে।
তাহলে পরে
এখন রাত নটায় বেশি হয়ে গেছে, পরে ভাইপোকে গিফট দেবো।
পরে দিন এসতে এসতে জেঠুদের বাড়ি চলে এসেছি, আর এক মিনিট পরেই জেঠুদের বাড়ি। এবার নেমে পড়বি। কেক কাটা হয়নি, যে সাজাচ্ছি।
মিষ্টি মিষ্টি তো খেলাম, এবার কেক কাটা হবে। কই রে, এই যে বার্থডে বয়, এটা বার্থডে বয়। তো হয়ে গেছে সব? হ্যাঁ।
এই চলো চলো চলো, কেক কাটাবে এবার, বড় ভাই করে কেক কাটাবে এবার। না আমি পড়বো নি। আর ওটা
সামনে দাদা হয় তো, দাদা
না না না, হয়েছে, একটা কথা বলবেন না।
কথা বলবে
পরি আর অর্জুন, এটা হচ্ছে বড় ছেলের ঘরের নাতি, রিতম আর রিপু দুটো নাতি।
এই যে এই যে এই যে এই যে রিভু।
এবার সোনা বলেই ডাকি ছোটবেলায়,
আর বলো পড়াশোনাটা যেন ভালো করে করে, আর কিছু দরকার নেই।
পড়াশোনা যেন ভালো করে করে।
Not activated. Oh my god, wow.
কেকে না, কেকে না।
তারা তো একদম আনন্দ করতেই ব্যস্ত, আমি কেকটা কেটে সকলকে দিয়ে দিই।
শুধু ক্রিমে ভর্তি মিউজিক।
Thank you, ঠিক করে বল।
হেভি কেক কাটা হলো, এবার ডিনার হবে।
খাওয়া দাওয়া শুরু হবে এবার। আর তুই আয়, কি রাগ করেছিস, চল।
Chicken pakora, chicken biryani, raita, salad, chutney, papad, দই মিষ্টি।
চিকেন পকোড়া ভালো ভালো, চিকেন পকোড়া ভালো হয়েছে।
যারা নিবে নিবে তার দিকে।
চিকেন খেতে পারবে
হ্যাঁ, এক পিস করে চিকেন
এক পিস করে, এক পিস।
না কয়, এক পিস
একদম একদম। যাই হোক দিলে হবে, ছোট থেকে দাও, ছোট থেকে দাও।
দেবো সস দেবো। আমি তো নিজেরা করে খাচ্ছি।
বিরিয়ানিটা দারুণ বানিয়েছে, বোন বানিয়েছে তো, চাঁদের মা, ভালো হয়েছে। পেট পুরো ফুলে রোল হয়ে গেছে। চলো উঠলাম উঠলাম। খাওয়া দাওয়া হয়ে গেল, একটু রেস্ট নিয়ে নিচ্ছি, তারপর চলে যাবো। চলো বাড়ি যেতে হবে আবার। তোমরা তাহলে কখন বেরোবে? চল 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 চল।
Tata.
Tata tata.
চল রে Shantanu, চল না রে। Tata tata, bye bye.
চলো বাবা, এসে গেছি ঘর। অর্জুন তো ঘুমিয়ে পড়েছিল টোটোতে যেতে। এখন বাজে প্রায় এগারোটা, অনেক দেরি হয়ে গেল। তো যাই হোক বন্ধুরা, আজকে ভ্লগটা বেশি বাড়াচ্ছি না, আজকের মতন ভ্লগটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, শুভরাত্রি, গুড নাইট।